প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, go habibi চ্যানেলে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের প্রথম ভিডিওর পর্দার আড়ালের এক বিশেষ জার্নিতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। বাসা থেকে রেডি হয়ে বাইক নিয়ে অলরেডি বের হয়ে গেলাম আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য।
কুয়াশাময় সকালে সকলকে জানাই শুভ সকাল। আজকে হলো আমরা দেখব ক্যামেরার পিছনের কিছু দৃশ্য। আমার go habibi চ্যানেলের সর্বপ্রথম ফার্স্ট ভ্লগিং আজকে করতে যাচ্ছি। মানে ওই ভিডিওটাই কীভাবে করতেছি, কি কি চেষ্টা করতেছি, সকল কিছু থাকছে আপনাদের মাঝে। আমরা কিন্তু অলরেডি রওনা হয়ে গেছি। এই যে আমার ছোট ভাই হিরো লিজন চলে আসলো। তার নাম কিন্তু মূলত লিজন না, লিজান। তামিল হিরো কিন্তু চলে আসে। এখন আমরা রওনা দিয়ে দিব পুরানপাড়ার উদ্দেশ্যে বাদ্যাচর থেকে উদয়কে নিয়ে। তাহলে চলুন যাত্রা শুরু করা যাক। আচ্ছা, মাঝখান দিক দিয়ে একটা ছোট্ট একটা কথা বলে রাখি। আমার যে ক্যামেরার ভিডিওটি দেখতেছেন এটা হলো D J I Action five Pro। Quality দেওয়া আছে হলো হাজার আশি থার্টি এফপিএস বা ফর্টি সিক্স এফপিএস এরকম কিছু। উদয় কিন্তু চলে আসলো। কোথায় উদয়, কোথায়? এই যে আজকে ক্যামেরার পিছনে থাকবে দুই দুইজন, যে বড় ব্যাগ নিচে আজকে উদয়। বদরপুর ব্রিজ, আর এখানে মূলত আমাদের ভিডিওগুলা শুট হবে আজকে, ওইটাও আবার আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
go habibi চ্যানেলের যাত্রা শুরু। প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তার অবস্থা, ট্যুর গাইড এবং বাইক মেইনটেনেন্স টিপস তো থাকছে, তাছাড়া থাকবে রোমাঞ্চকর বিভিন্ন। ভাই ব্রাদারগণ, এই ছিল আজকে আমার প্রথম ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত safe ride, ride safe, ride smart.
আজকে আমাদের বিহাইন্ড the সিনের ক্যামেরার পিছনে ছিল আমার ভাই লিজন, আমার ভাই উদয়। লিজন হলো মানে উদয় হইলো আমাকে ইন্ট্রোডাকশন দিছে কেমনে কি করবো, আর লিজন ক্যামেরার পিছনে ছিল। এই ছিল আজকে আমাদের মানে ভিডিও। একটা শ্যুট, মানে শ্যুট অত কষ্ট করে কখনো করা হয় নাই, তো সুন্দরভাবে সাজানো। এটা প্রথম ভিডিও ছিল, যার কারণে খুব কষ্ট করে সুন্দরভাবে করার চেষ্টা করেছি আপনাদের মাঝে দেওয়ার। সুন্দর একটা প্রথম একটা ভিডিও করতেছি, সুন্দর না হলে তো আর হবে না।
দেখা হচ্ছে পরবর্তী আরও সুন্দর কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটা হয়তো তিন নাম্বার অথবা চার নাম্বারে ছাড়বো। আজকে জানি কয় তারিখ? আজকে হলো পাঁচ তারিখ। পাঁচ তারিখ এই ভিডিওটা করা। প্রথম ভিডিওটা কিন্তু পাঁচ তারিখ আসবে না, ওইটা হয়তো আট নয় তারিখ বা নয় দশ তারিখ আসবে, তিন চার দিন পর আসবে। আমরা আজকে আছি হলো বদরপুর একটা গ্রামের ভিতরে। এখানকার পরিবেশ এবং ইয়ে আসুক মানে প্রায় সময় ভালো লাগে আসি এদিকে, এই কারণে মূলত এদিকে এসে ভিডিওর চিন্তা ভাবনা করলাম। আর ভাবলাম যেহেতু প্রথম ভিডিও করবো, প্রথম ভিডিওটা কীভাবে করতেছি, সাথে কে কে থাকতেছে, এটাও যেন স্মৃতি হিসেবে থেকে যায়, রয়ে যায়, এই কারণে মূলত এই ভিডিওটা করা। আর লম্বা করবো না, আজকে আবারও বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।